আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি রোল। এই সবজি রোলগুলো আমরা বাইরে থেকে অনেক টাকা দিয়ে কিনে থাকি, আর ঘরে যদি এভাবে এই সবজি রোলগুলো বানাই তবে তো কথাই নেই। তবে শুরু করা যাক। আমি এখানে প্রথমে নিয়েছি কয়েক রকমের সবজি, বাঁধাকপি, ফুলকপি, গাজর, মটরশুঁটি আর ঝালের জন্য মরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। তারপর এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি এই সবজিগুলোকে এক এক করে দিয়ে দিব। আর সবজিটাকে অবশ্যই পাতলা করে কাটার চেষ্টা করবেন। দেখে বোঝা যাচ্ছে আমি সবজিগুলো কতটা পাতলা করে কেটেছি। তারপরে এখানে দিচ্ছি আমি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া। এখন সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়া সস, আর দিচ্ছি টমেটো সস। টমেটো সসের পরিমাণটা তিন চামচ মতো দিচ্ছি। আর লবণটা আগে দেওয়া যাবে না, এতে সয়া সসে লবণ থাকে, টমেটো সসেও লবণ থাকে, তাই লবণটা বুঝে দিতে হবে। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি দিচ্ছি এখানে হাফ চামচ মতো লবণ, আর দিচ্ছি স্বাদের জন্য এক চামচ মতো চিনি। আর খুব বেশি এই সবজিটাকে রান্না করা যাবে না, একটু শক্ত থাকতে এই সবজিটাকে নামিয়ে নিতে হবে। নেতিয়ে ফেলা যাবে না এই সবজিটাকে, তাহলে ভেজিটেবল রোলটা খেতে ভালো লাগবে না। নামানোর আগ দিয়ে আমি এখানে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে এই ধনে পাতাটা দিতে পারেন, ইচ্ছা না হলে দেবেন না। তারপর এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে সবজিটা রান্না হয়েছে। তারপর এখানে একটা বাটিতে নিচ্ছি একটা ডিম, তারপর নিচ্ছি লবণ, এখন দিচ্ছি দুই টেবিল চামচ মতো চিনি। এখন চিনিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি এক বাটি মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও এটা করতে পারেন। এখন আমি পাঁচশো গ্রাম পানি নিয়েছি একটা মগে। তারপরে এখন অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঝরঝর করে ব্যাটারটা পড়ে যাচ্ছে। যে কাপে আমি পাঁচশো গ্রাম পানি নিয়েছিলাম সেই কাপের আমার চার ভাগ করে তিন ভাগ পানি লেগেছে, আর এক ভাগ পানি বেঁচে গেছে। এখন আমি আরেকটা বাটিতে তিন চামচ মতো ময়দা নিয়েছি। এই ময়দাটাকে এখন আমি আঠার কাজ করার জন্য এটাকে মাখিয়ে রাখবো। একটা আটার গ্লো তৈরি করে নিচ্ছি।
দেখে বুঝতে পারছেন কতটা আঠালো হয়েছে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে একটা টিস্যু দিয়ে আমি তেল মুছে নিচ্ছি। তেলটা অবশ্যই লাগানোর চেষ্টা করবেন, এতে সিটটা তৈরি করতে ভালো হবে। তারপর আমি সমান করার জন্য আমি একটা কাপে মাপ করে নিয়ে নিচ্ছি ব্যাটারটা। এখন প্যানের হাতল ধরে ঘুরিয়ে দিচ্ছি। অবশ্যই সঙ্গে সঙ্গে ঘোরানোর চেষ্টা করবেন, না হলে এক জায়গাতে মোটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই শিটটা তৈরি হয়ে যাচ্ছে। আর খুবই সহজে এই সিটগুলো তৈরি করা যায়। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই সিটগুলো। এভাবে করে আমি সব সিটগুলো তৈরি করে নিয়েছি। এত ইজিলি এই সিটগুলো তৈরি করতে যে কেউ পারবে। এক বাটি আটাতে প্রায় দশটা মতো সিট তৈরি হয়েছে। এখন আমি এক এক করে সিটগুলো নিয়ে রোলগুলো তৈরি করে নিব। এখন আমি পরিমাণ মতো সবজি দেব। এখানে খুব বেশি সবজি দিতে যাবেন না, এতে ভাজার সময় ফেটে যেতে পারে। আমি আগে থেকে যে আঠালোগুলোটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আঙ্গুলের সাহায্যে চারপাশে লাগিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে এটা চামচ দিয়েও লাগানো যায়। যে ভাঁজটা দিচ্ছি এটা একটু টাইট করে এই ভাঁজটা দিতে হবে। তারপর আবারও দুই পাশে একটু করে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। আর চেপে চেপে লাগানোর চেষ্টা করবেন, এতে যাতে খুলে না আসে। দেখে বুঝে নিতে হবে ভাঁজটা কিভাবে ফেলছি। এভাবে করে আমি সব রোলগুলো তৈরি করে নিব। সব রোল রেডি হয়ে গেছে। খুবই সহজে এই ভাঁজগুলা করা যায় আর এই রোলটা তৈরি করা যায়। তারপর আমি এখানে একটা বাটিতে নিচ্ছি ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও নিতে পারেন। আমি একটা ডিম দিয়ে আজকে করে দেখাবো। তারপরে নিচ্ছি এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া। আর এখন আমি এই ডিমে কোনো রকমের লবণ দেব না। লবণটা দিলে ডিম থেকে পানি ছেড়ে যেতে পারে।
এখানে আমি নিয়েছি টোস্ট বিস্কিটের গুঁড়া, যেটা চিনি ছাড়া টোস্ট বিস্কিট সেটা নিয়েছি আমি। নিয়ে এখানে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাইরে থেকে বেড গামটা কিনে নিয়ে আসতে পারেন। তারপর আমি এখন একটা একটা রোল নিয়ে ভালো করে ডিমে চুবড়িয়ে নিব। এই ডিমে মাখানোটা আপনারা হাত দিয়েও করতে পারেন, চামচ দিয়ে করলে হাতটা পরিষ্কার থাকে আর বেড গামটা লাগানো ভালো হয়। ভালো করে এখন এই কাজটা করা লাগবে। হাত দিয়ে চেপে চেপে আমি এই বেড গামটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব রোলগুলো বানিয়ে নিচ্ছি। আর বেড গামটা সেট করার জন্য আমি আধা ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এখন আমি কিছুটা ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলে এভাবে ফ্রোজেন করে প্রায় এক মাস মতো রাখতে পারেন। আর ভাজার দশ মিনিট আগে এটাকে বের করে ভেজে নিতে পারেন। প্রায় এটা এক মাস মতো ভালো থাকে। এখন আমি গরম তেলে এই রোলগুলোকে ভেজে দেখাচ্ছি। আমি কিছুটা রোল ফ্রোজেন করে রেখেছি আর কিছুটা আমি ভেজে দেখাচ্ছি। সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। লাল করে আমি এই রোলগুলোকে ভেজে নিলাম। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই রোলগুলো। এই নাস্তাটা আপনারা ইফতারের আয়োজনেও রাখতে পারেন। আর এই সবজি রোলটা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে এই সবজি রোলটা। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা like, comment, share and subscribe করবেন। আপনার একটা লাইক আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর। আল্লাহ হাফেজ।